আল্লাহ বলেন, বান্দা আমাকে ভয় করে জিন্দেগি যাপন কর, তাকওয়াশীল ব্যক্তি হ, তোর হৃদয়ে আমার ভয় রাখ। আল্লাহ বলেন, যদি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করি, উপহার স্বরূপ আল্লাহ বলছেন আমি তোমার বিপদকে আসান করে দেব, তোমার বিপদের সঙ্গী হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। 4 নাম্বার উপহার হচ্ছে আল্লাহ বিপদের সঙ্গী হবেন। আল্লাহ আপনি বিপদে পড়েছেন, সহযোগিতা স্বয়ং আল্লাহ করবেন। নগদ ঘটনা শোনেন, চলে যেন না। রাত হলো 12টা 4, 12:30টায় ছেড়ে দেবো ভাই ইনশাল্লাহ। জি না,
বলতে থাকেন, বলতে থাকেন, মনোযোগ সহকারে শুনতেছি।
যে ভালো করে শ্রবণ করেন, তাহলে আল্লাহ বিপদের সঙ্গী হবেন যদি আপনি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করেন। নগদ একটা প্রমাণ নেন, বানি ইসরায়েলের জামানার ঘটনা আপনি জানেন, স্মরণ করাচ্ছি। বানি ইসরায়েলের জামানায় তিনজন যুবক ঘুরতে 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 অনেক দূরে চলে গেছে। ঝড় বৃষ্টির আশঙ্কা, দৌড়াতে দৌড়াতে একটা পাহাড়ের গুহাতে ঢুকলো। এই নবীর উম্মত, এদিকে লক্ষ্য করেন, পাহাড়ের গুহায় যখন ওই তিন যুবক আশ্রয় নিয়েছে, একটা বড় পাথর ঘুরতে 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 এসে ওই গুহার মুখে আটকা লেগে গেল, অবরোধ হয়ে গেল, বেরোবে কেমন করে? ওই তিন যুবক এখন গুহার মধ্যে হাজার চেষ্টা প্রচেষ্টার পরে যখন বেরোতে পারলো না, তখন তারা বলছে, চলো আমরা আমাদের নিজের জীবনের ভালো কাজ স্মরণ করে আল্লাহকে ডাকি, রব আমাদেরকে সাহায্য করবেন। এই বাংলাদেশের ভাইরা খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। তিনজন ব্যক্তির দ্বিতীয়জন ব্যক্তি বলছে, দ্বিতীয়জন ব্যক্তি, রব প্রভু গো, তুমি তো জানো আমার একটা চাচাতো বোন ছিল। পৃথিবীর পুরুষেরা মহিলাদেরকে ভালোবাসে ঠিক হয়, কিন্তু আমি আমার চাচাতো বোনকে যতটা ভালোবাসতাম, পৃথিবীর কোন পুরুষ কোন মহিলাকে এতটা ভালোবাসত না। কোন একদিন আমার চাচাতো বোনের কাছে চলে গেলাম, আমার মনের চাহাত, আমার মনের ভালোবাসার কথা আমার চাচাতো বোনের সামনে আমি বললাম, তার সঙ্গে কুকর্মের প্রস্তাব দিলাম, কিন্তু আল্লাহওয়ালি চাচাতো বোন আমার প্রস্তাবকে নাকচ করে দিল, না করে দিল। আমি নিরাশ হয়ে তার কাছ থেকে ফিরে আসলাম। বাংলাদেশের ময়না ময়না বোনেরা ভালো করে শ্রবণ করে নেন। ওই ব্যক্তি বলছে, দয়াল আল্লাহ, আমি আমার চাচাতো বোনের কাছ থেকে নিরাশ হয়ে আসলাম ঠিকই, কিন্তু আমার ভালোবাসা তারপরে কমল না, আমি তাকে ভালোবাসতেই থাকলাম। কিছুদিন পরে দেশের মধ্যে কাহাসালে অভাবী দুর্ভিক্ষ দেখা দিল। তো আমার চাচাতো বোন অভাবের তাড়নায় আমার কাছে দৌড়িয়ে চলে এলো, আমার কাছে 100টি স্বর্ণের দিরহাম ধার চাইল। আমি আমার চাচাতো বোনকে দিতে রাজি হয়ে গেলাম, কিন্তু শর্ত করে নিলাম আমার সঙ্গে কুকর্মে লিপ্ত হতে হবে। অভাবের তাড়নায় আমার চাচাতো বোন রাজি হয়ে গেল। দয়াল আল্লাহ, তুমি তো জানো আমি আমার চাচাতো বোনকে 100টা স্বর্ণের দিরহাম দিতে রাজি হলাম ঠিক হয়, কিন্তু সেই সময়তে আমার কাছে একটাও স্বর্ণের দিরহাম ছিল না। অতি কষ্ট করে 100টা স্বর্ণের দিরহাম জোগাড় করলাম, আমার চাচাতো বোনের হাতে দিয়ে দিলাম। আর শর্ত মোতাবিক আমার চাচাতো বোন আমার সঙ্গে নির্জনে আড়ালে একটা ঘরের মধ্যে সাক্ষাৎ করল। অনেক দিনের ভালোবাসার মানুষকে যখন আমার নিকটে পেয়েছি, আমার কাছে পেয়েছি, আমার আওতায় পেয়েছি, তখন ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরে নিলাম, তার উপরে চেপে গেলাম কুকর্ম করব সেই কারণে। দয়াল আল্লাহ রে, যখন আমি আমার চাচাতো বোনের উপরে চড়া, তখন দেখছি আমার চাচাতো বোনের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে আর অঝোর নয়নে কান্না করছে, আল্লাহর ভয়ে থরথর থরথর করে কাঁপছে। আমাকে বলছে, রে আল্লাহর গোলাম, আল্লাহকে ভয় করো, আমাকে ছেড়ে দাও, আমার সতীত্বকে নষ্ট করো না। দয়াল আল্লাহ, যখন আমার চাচাতো বোন বলেছে আল্লাহকে ভয় করো, রব তোমার ভয় যেন আমার হৃদয়টাকে গ্রাস করে নিল। আমিও থরথর করে কাঁপতে শুরু করলাম। এতদিনের চাহাত, এত যৌন চাহিদা সব যেন নিমিষে নির্মূল হয়ে গেল, পানি হয়ে গেল। আমি থরথর করে কাঁপতে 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 আমার চাচাতো বোনের উপর থেকে নেমে গেলাম, তার সঙ্গে কুকর্ম করলাম না, তাকে ছেড়ে দিলাম। আর তাকে যে 100টা স্বর্ণের দিরহাম দিয়েছিলাম ওটা আর কোনো দিনও ফেরত নেই নাই। দয়াল আল্লাহ, সেই দিন যদি আমি তোমার ভয়তে এই কাজটা করে থাকি, রব আজকে গুহার মধ্যে বড় বিপদে পড়েছি, তুমি আমাকে সাহায্য করো। বন্ধু রে, এই কথা বলা শেষ, আর উপরের ওই পাথরের তিন ভাগের এক অংশ সঙ্গে সঙ্গে দূর হয়ে গেছে। আল্লাহ বলেন, আমাকে ভয় করে জিন্দেগি যাপন করো, আমি তোমার বিপদের সঙ্গী হব। তাহলে আল্লাহ বিপদের সঙ্গী হবেন, এটা 4 নাম্বার উপহার। তাহলে আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করলে কয়টা উপহার হবে? কয়টা? এক নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, মাথা নড়ালে হবে, তোমাকে বলতেই হবে বাপ, ছাড় নেই। দুই নাম্বার কি? হাসরের ময়দানে আরশের ছায়া। তিন নাম্বার রিজিক। চার নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বিপদের সঙ্গী হবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করতে হবে না হবে না? আমরা আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করি ভাই? আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করি? কথা বলেন, উঠাউঠি করিয়েন না। শেষের বেলাতে কিছু উপদেশ দিয়ে যাচ্ছি, নিয়ে যান। আমরা কি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করি? এই আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করনেওয়ালারা কেমন হয়? আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করনেওয়ালা ব্যক্তিরা কেমন হয়? আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকে তারা কেমন ব্যক্তি হয়? তাদের ব্যক্তিত্ব কেমন হয়?